এই যে, আচ্ছা তুমি কি জানো যে এই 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 কবরটা কার?
নাগিন দি ওই যে
কি চিন্তা করো তুমি? বন্ধু আমার এখন ইয়া ছাড়াই, বাইক ছাড়াই হেলমেট নিয়ে ঘুরে।
নেও নেও, তুমিও নাও।
পকেটে টাকা নাই, তেল ভরমু গাড়িতে, তোমার গাড়িতে।
আসসালামু আলাইকুম, হে everyone, আশা করি সকলে ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে বের হয়ে গেলাম ষোলোই ডিসেম্বর উপলক্ষে। এই যে আজকে আমার আহাদ বন্ধুর সাথে বের হব। এই যে আহাদের বাসা, দেখি আহাদ আইছে কিনা। মানে বন্ধু। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
এটা কি আপনার ফেসবুক আইডি না?
হ্যাঁ, আমার ফেসবুক আইডি না।
Afiyadan Shohev না?
হ্যাঁ ভাই, আফিয়া তুমি তুমি ফার্স্ট টাইম বলে ফেললো।
हमको सिखा रही है।
এই একবারও কেউ বলতে পারে নাই প্রথম অবস্থা, Afiyadan Shohev কেউ বলতে পারে নাই। অনেক বড় নাম না, সবাই পারে না।
অনেক
জি জি, যাক ভাই, তুমি পারছো ভাইয়া। আজকে প্ল্যান কি?
তো কিছুই না, আমার শরীরটা ভালো লাগতেছে না, বাইক করে তো আজকে বাইরে যেতে পারবো
ও বের হইতে পারবে না? দেখ সমস্যা না, আমি আছি না বন্ধু।
ফলোয়ার জমা গেছে।
এটা তোমার ফ্যান ফলোয়ার, আমার না। তো আজকে কি জানি দিবা বলছিলা ষোলো ডিসেম্বর উপলক্ষে,
পরে আগে কাজটা করে ষোলো ডিসেম্বর হিসাবে এমন একটা দামি জিনিস দিব তোমারে, এই দামি জিনিসটা মনে করো প্রতিটা বাংলাদেশেরই দরকার, ঠিক আছে?
দেখি। হুম হুম, দামি জিনিস দেখি কি। ও বাংলাদেশের পতাকা, ও নাইস নাইস, লাল সবুজে।
এটা আমি লাগাই দিই, সবাই মিলে।
আজ বন্ধু অবশেষে একটা পতাকা গিফট করলো আমাকে।
আমি কিন্তু পতাকাটা লাগাইবা তোমরা? দাঁড়া, তোমার আরেকটা গিফট আছে,
সবাই খুশি ভাইয়া? খুশি?
লাগাইবা তো, আবার নষ্ট করো না কিন্তু, নষ্ট করলে কিন্তু এটা কিন্তু বাংলাদেশের পতাকা, এটা কিন্তু অনেক দাম, দাম আছে না পতাকা?
বন্ধু আমার পতাকা দিয়ে দিস, তা খারাপ লাগতেছে না কালকে আবার ষোলো ডিসেম্বর উপলক্ষে। ও ভাই পতাকা লাগবে?
হ্যাঁ নিতে পারেন, সমস্যা নেই,
আসেন আসেন, নিয়ে যান।
নিয়ে যান।
আচ্ছা এগুলো
বন্ধুর মন মানসিকতা এক কথায় অমায়িক।
এই বাইকের পিছে গিয়ে আছে
মানে আমার বন্ধুর সাথে যে চলবে না সে বুঝতে পারবে না বন্ধুর মনটা কেমন, কি অবস্থা, ঠিক আছে? সবাই তো বন্ধুর উল্টা পাল্টা কমেন্ট করে, এইটা করে ওইটা করে, বাট সামনাসামনি আসলে দেখতে পারবে না বন্ধুর মন মানসিকতা কেমন।
ভাইয়া ওই যে অরিজিনাল
আমি চলি সারাদিন বা যতটুকু সময় দিই আমি ওর মন মানসিকতা বুঝি, ঠিক আছে?
তোমারও লাগবো?
না পরে বাচ্চা লাগাই। আমার তো আজকে পকেটে টাকা নাই, তেল ভরমু গাড়িতে, তোমার গাড়িতে ঘুরে আজকে।
আজকে তোমার পকেটে টাকা নাই বলতেছো? তা আমার বাইকে তেল আছে, সমস্যা না, আমার সাথে যাও। হ্যাঁ ঠিক আছে, আজকে তোমার বাইক তাহলে বার করা লাগবে না, ঠিক আছে।
যাও তাহলে তোমরা।
বন্ধু তোমার বাসাতে বলছিলাম কিছু খাওয়া দাওয়া করতাম, তুমি তো অনেক সুন্দর রান্না করতে পারো। আচ্ছা অন্যদিন আসবো। না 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 অন্যদিন না না, দেরি হয়ে গেছে, ওঠো ওঠো।
চলো চলো।
না ভাইয়া বলতেছে কি ফলো ব্যাক করে দিতে। না বন্ধু, তোমার বাসার গলির মানুষ অনেক মন মানসিকতা ভালো ভাইয়া।
আরে এটা ভালো বানাইছি আমি, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, এক কথায়।
আরে এখন তো পোলাপাইন পারই নাই তোকে, পোলা এমন পোলাপাইন হইছে জায়গা পুরো জম পালে গেছে। তোমার নারায়ণগঞ্জ ফেমাস হয়েছে, আমার তো মনে করে আমি ঢাকারই।
হুম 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 হুম।
অনেক মানুষ জানেই না যে আমি ধীরে ধীরে খাইতেছে, বুঝতে
ও বন্ধু দাও ক্যাপচার। এই অলরেডি সাইনবোর্ড দিয়ে উঠবো। আর আহাদে নারায়ণগঞ্জ থাকে, ঠিক আছে, আহাদে নারায়ণগঞ্জ থাকে, সবাই জানে কি ঢাকা থাকে। এই সাইনবোর্ড রাস্তা গোয়িং টু ঢাকা। আজকে ঢাকা শহর এত জাম।
সব ওকে না?
হ্যাঁ হ্যাঁ, এ হে রে মামুরে,
ওই যে সামনেই রমনা, কিন্তু
এ সামনে তো রমনা। হ্যাঁ
চান্দাইতের মতোই আজকে ষোলো ডিসেম্বর আগের দিন।
পুরো চান্দাইতার মতন অবস্থা।
একবারে বামের দিকে
বাম দিয়া বন্ধু, আমি সামনাসামনি দেখতেছি কিস করতেছি।
রমনা তো উত্তরটা
বন্ধু এইভাবে কিস করে এটার ভিতরে, বাবা রে বাবা।
হোটেল শেরাটন, intercontinental,
এটা hotel Sheraton, হুম five star.
Intercontinental.
হুম
আর বরাবর আছে সাকুরা বার, বার দেখা যায়।
ও সাকুরা, এটা বার
হ্যাঁ হ্যাঁ
সাকুরা।
হ্যাঁ হ্যাঁ, এই এই পুরোটা গ্লাস করা যেটা দেখতে পাবো। যান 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 যান।
অতিরিক্ত জাম বন্ধু, অতিরিক্ত। আমাদের আমাদের মূলত আসলে জিয়া উদ্যান, জিয়া জিয়া উদ্যান। হেলমেট লই লিবা? জিয়া উদ্যান অনেক অনেক বছর পর আইছি জানো।
স্কুল পালায়া,
হুম হুম এখানে ঢুকেই থাকে।
স্কুল পালা এদিকে আয় পড়তাম, সারাদিন এদিকে ঘুরতাম।
হুম হুম হুম
সুন্দর তো এই জায়গায় ইয়া জিয়ার কবর কয় এর ভিতরে।
ওই যে
ও তাই, হ্যাঁ হ্যাঁ।
এটা কি চলতেছে? সাপ,
আর চিন্তা করি
ওই নাগিন দি, ওই যে ওই যে। হুম হুম মন।
ও বন্ধু আমার এখন ইয়া ছাড়াই, বাইক ছাড়াই হেলমেট নিয়ে ঘুরে। এটা হচ্ছে ব্লগ, মানে মোটো ব্লগারের এটাই হচ্ছে প্রবলেম আর কি, সবসময় হেলমেট মাথায় থাকতেই হয়, আর আর কিছু থাকবা না থাক। এই যে, আচ্ছা তুমি কি জানো যে এই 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 কবরটা কার জানা আছে?
না না আমি তো এখনো জানি না। হ্যাঁ জানি, শুনছি।
এটা গত পনেরো ষোলো বছর ধরে অবহেলিত ছিল, এখানে অনেক মানুষজন ঢুকতো, এখন মেবি ঢোকা নিষেধ করে দিছে।
নিষেধ। ওই যে আবার মাইকে বলতেছে নেমে যাও আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর ষোলো ডিসেম্বরের জন্য মেবি কালকে এখানে আসবে, হয়তো বা কবর জিয়ারত করবে। এই জায়গাটা অনেকদিন অবহেলিত ছিল, এখন আর ছোটবেলা আসতাম, অনেক আসতাম, এখন হয়তো বা কবরের মূল্যায়নটা পাইতেছে। উনি আবার সেনাপ্রধান ছিল, আমরা তো আর রাজনৈতিক দিক দিয়ে দেখি না তাদের, আমরা দেখি উনি সেনাপ্রধান ছিল মেবি কয়েক বছরের জন্য, উনিশশো ছিয়াত্তর এই
জি জি এখন তো
মেবি এরকম
মেবি বাহাত্তর থেকে ছিয়াত্তর এরকম টাইমে সেনাপ্রধান ছিল। ও অনুযায়ী আমাদের তো সম্মান জানানো দরকার।
হ্যাঁ, বাংলাদেশের প্রেসিডেন্ট প্রেসিডেন্টও ছিল, কিন্তু আমরা তো কোনো রাজনীতি করি না, আমরা ক্রিয়েটর যেহেতু আমরা সবাইকে সম্মান প্রদর্শন করি, সেটা হোক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেটা হোক জিয়াউর রহমান।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 সম্মান প্রদর্শন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
যাক, আমি প্রায় দশ বছর পর আসলাম এই এখানে, যে আমরা জিয়া উদ্যান নামে জানি, অথচ এটার নাম কিন্তু চন্দ্রিমা উদ্যান।
কিন্তু যদি মতো কিন্তু জিয়া জিয়াউর
চন্দ্রিমা উদ্যান কিন্তু জিয়ার কবর আছে বিদায় এখানে জিয়া উদ্যান বলে। আর ছোট থেকে জিয়া উদ্যানই শুনে আসছি। আর ওই সেই লেক পার, ওই লেক পারে আইসা গোসল করতাম স্কুল পালায় আর কি।
মেরি বা জিয়া উদ্যানে ফটোশুট চলতেছে। এই সাইড দিয়ে দাঁড়াও জমজমাট। মেরি যে up and down, up and down, রাত। ভাই আল্লাহ হাফেজ ভাই,
বলতে পারবো না।
ইনশাল্লাহ আবার দেখা হইব ভাই, আবার দেখা হইব। হ্যাঁ সঠিক বল, ঠিক আছে।
সবাই অ্যাড হয়ে যাবেন ফেসবুকে, যাতে মেসেঞ্জারে কানেক্ট থাকেন, ঠিক আছে?
না ভালো লাগছে।